প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিছু তালা দেখা যাচ্ছে, স্বামীর নাম এবং স্ত্রীর নাম, বা তিনি যাকে পছন্দ করেন সেই নামগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং সেই চাবিটা যত দূর না ফেলে দিতে পারে, তত তাড়াতাড়ি তারা নাকি একজন আরেকজনের সাথে দেখা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে লাভ লক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কথা বলছি রাঙ্গামাটির পলওয়ে পার্ক থেকে। আমরা এই ভিডিওটা দিচ্ছি মুসলিম পরিবারের কোনো সন্তান যাতে শিরকি আকিদা পোষণ না করে। দেখেছি কিছু দৃশ্য যেটির সাথে ইসলাম এবং কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক। এটি একটি কুসংস্কার। ইসলাম এবং কোরআনের সাথে, হাদিসের সাথে এটির কখনো সম্পর্ক থাকার কথা নয় যে এই তালা এটি আমার ভালোবাসা বৃদ্ধি করে দিতে পারে। এটি হচ্ছে সম্পূর্ণ একটি শিরকি আকিদা। বরং মুসলিম ছেলে মেয়েদের ধারণা হবে এমন, আল্লাহ তাআলা আমাদের রাজ্জাক, রব্বুল আলামিন চাইলে মানুষের ভেতরে ভালোবাসা বৃদ্ধি করে দিতে পারেন, চাইলে মানুষের ভিতরে ভালোবাসা কমিয়ে দিতে পারেন। আমরা চাইতে পারি স্বয়ং রব্বুল আলামিনের কাছে। আজ যুব সমাজ বা তরুণ সমাজ আমরা এত বেশি শিরকি আকিদার ভিতরে ঢুকে গিয়েছি, সে কারণে আজ আমরা রাঙ্গামাটির সে প্রত্যন্ত নগরী, যেটা রাঙ্গামাটির পরিচিত পলওয়ে পার্ক, যেখানে অসংখ্য পর্যটকদের ভিড়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে এই লাভের মতো একটি দৃশ্য আপনারা দেখেছেন, পাশাপাশি এখানে দৃষ্টিনন্দন নৌকারও ব্যবস্থা আছে, এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। তবে আমাদের যেটি খুব কষ্ট লেগেছে সেটি হচ্ছে, এটি বেদিন যদি করে এটা আমরা মেনে নিতে পারি, কিন্তু কোনো মুসলিম, কোনো ইসলাম ধর্ম অনুসরণকারী এরকম একজন ব্যক্তি ইসলাম ধর্ম অনুসরণ করেন, তারা কখনো এটা বিশ্বাস করতে পারেন না। তো সুতরাং আমাদের বিশ্বাস থাকবে রব্বুল আলামিন আমাদের হৃদয়ে যা যা দরকার, অর্থাৎ আমাদের চলন বলনে যা দরকার, আমাদের জীবনে যা দরকার, যাদের সাথে বিয়ে হলে আমাদের সংসার সুন্দর হবে, যা যা দরকার রব্বুল আলামিন তা দিবেন। তবে জায়নামাজে বসে রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, এটি হবে সবচেয়ে মুসলমানের বড় প্রার্থনা। কষ্ট লেগেছে সেটি হচ্ছে, এটি বেদিন যদি করে এটা আমরা মেনে নিতে পারি, কিন্তু কোনো মুসলিম, কোনো ইসলাম ধর্ম অনুসরণকারী এরকম একজন ব্যক্তি ইসলাম ধর্ম অনুসরণ করেন, তারা কখনো এটা বিশ্বাস করতে পারেন না। লাভ লক নামক একটি টাঙিয়ে দেওয়া হয়েছে, এটি অনেক মানুষ এসে পড়তেছে যে এটি রাঙ্গামাটিতে বেড়াতে আসেন, কোনো একজন আলাউদ্দিন আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙ্গামাটিতে বেড়াতে আসেন। তিনি 2014 সনের 19শে মার্চ ইত্যাদি ইত্যাদি অনেক লম্বা কথা এখানে লিখে দেওয়া হয়েছে। এই জায়গায় এসে তালা লাগিয়ে দিলে ভালোবাসা বৃদ্ধি পাবে, এটি হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট। এবং আপনার রব্বে করিম আমাদেরকে মুসলিম সমাজে আমাদের জীবন চলার পথে কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।